তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে এই মণ্ডপটির ভিতরে আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আগের ভিডিওতে ভিতরে যাওয়া যায়নি, তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো, আমাদের এখানকার সবচেয়ে বড় পুজোর মণ্ডপের ভিতরে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এইগুলো হচ্ছে, এগুলোকে কাশফুল বলে, কাশফুল দিয়ে পুরোটাই সাজানো হয়েছিল। আর সাইডে এইগুলো হচ্ছে, এগুলোকে কি বলেও তোমরা, আমি ঠিক জানি না, আমরা মনে হয় ধন্দল বলে। ধন্দলের কি একটা শোভা নাকি, ওইগুলো দিয়ে সাজানো হয়েছে। তোমরা এটাকে কি বলো আমাকে একটু জানাবে, কে কি বলে আমি ঠিক জানি না। তো এই ভিতরের পুরোটাই এই জিনিসটা দিয়ে সাজানো হয়েছে। কতগুলো লাগছে তাহলে একবার ভেবে দেখো, কি সুন্দর হয়েছে মণ্ডপটা। পুরোটাই ওই জিনিসটা দিয়ে সাজানো হয়েছে। তো মায়ের প্রতিমা তোমরা দর্শন করো, মায়ের প্রতিমাকে দর্শন করলে মনে হবে না ওখান থেকে আর বাড়ি ফিরে আসি। তারপরে আমরা আবার এখানে বাইরে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম আমার জা আর আমি। তারপরে আমরা বাড়ি আসছিলাম। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি সবাই জানাবে। সবাইকে টাটা।